হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটি গিয়ে এগিয়ে নিতে তোমরাই পূর্ণ সহযোগিতার একমাত্র আশ্রয়স্থল, তোমরাই শক্তি, তোমরাই আশা, তোমরাই ভরসা। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং নমো বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী অমৃত কথা, রহস্যময় পৃথিবীর একমাত্র ধর্মগ্রন্থ, সার্বিক ক্ষেত্রে মানুষের বার্তা যে ধর্মগ্রন্থে বারবার ঘোষিত হয়। গীতা নিত্য অপৌরুষেয় ব্রহ্মযোগশাস্ত্র, গীতা পঞ্চম বেদ। গীতা পাঠ উত্তম জ্ঞানযজ্ঞ, ভগবান পূজিত হয়, প্রীত হন। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ক্লেশ অধিকতর তেষাম অব্যক্তাসক্ত চৈতসম অব্যক্তা হি গতি দুঃখম দেহবদ্ভি অবাপ্যতে। অব্যক্তা হি গতি দুঃখম দেহবদ্ভি অবাপ্যতে। অর্থাৎ ভগবান বলছেন, ভগবান বাচ, ভগবান বলছেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার সেই ব্রহ্মে অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অনেক বেশি ক্লেশ পাইতে হয়, সহ্য করতে হয়। কারণ নির্গুণ পরব্রহ্মে নিষ্ঠাবান হয়ে ওঠা দেহাভিমানী, অর্থাৎ স্থূল এবং সূক্ষ্ম এই দেহে যে ব্যক্তির অভিমান অর্থাৎ আমিত্ব আরোপিত থাকে বরাবরের জন্য, সেই আমিত্ব বুদ্ধি থেকে তাহাদের পক্ষে সেই নির্গুণ নিরাকার পরব্রহ্মের উপাসনা করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। সুতরাং অর্জুন, তুমি সাকার পরব্রহ্মের উপাসনায় নিজেকে ব্যাপৃত রাখো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, এই পর্যন্তই। একান্ত অনুরোধ, শেয়ার করুন ভগবানের কথা, গীতার কথা। গীতাসু গীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখবদ্ধ বিনশ্রিতা। ভগবানের মুখনিসৃত অমৃত বাণী সকলটা শুরু হোক গীতা পাঠের মধ্য দিয়ে। সকলেই গীতা রাখবেন বাড়িতে, মাঝে মধ্যে সময় বাঁচিয়ে পড়তে হবে। জীবনের গীতা প্রতিষ্ঠা লাভ করুক, একান্তই কামনা করি। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন।